চার বছরের মেয়ে হত্যা করে খালে ফেলে দিলেন মাদকাসক্ত পিতা। গত শনিবার রাত আটটায় কক্সবাজার জেলার উখিয়া উপজেলার জালিয়া পালং ইউনিয়নের মনখালী গ্রামের কোনাপাড়ায় এই নৃশংস ঘটনাটি ঘটেছে। নিহত শিশুকন্যার নাম কানিজ ফাতিমা আক্তার জুতি, বয়স চার বছর। ঘাতক পিতার নাম আমানুল্লাহ, বয়স পঁয়ত্রিশ। সে স্থানীয় বাসিন্দা মৃত নুরুল আলমের ছেলে। স্থানীয়দের ভাষ্যমতে ‘নেশার টাকার’ জন্য স্ত্রীর সঙ্গে ঝগড়ার জেরে চার বছরের মেয়েকে হত্যার পর খালে ফেলে দিয়েছেন এটি ঘাতক। ঘটনার পর ওই ঘাতক বাবাকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয়রা জানান, আমান উল্লাহ দীর্ঘদিন ধরে একজন মাদকাসক্ত। মাদকের টাকার জন্য স্ত্রী জোসনা আক্তারের সঙ্গে তার প্রায় সময় ঝগড়া লেগেই থাকত। শনিবার রাতেও তাদের ঝগড়া লাগে। এক পর্যায়ে মারধর করতে উদ্যত হলে স্বামীর ভয়ে পালিয়ে প্রতিবেশীর ঘরে আশ্রয় নেন স্ত্রী। এ সময় ঘরে স্ত্রীকে খুঁজাখুঁজি করে না পেয়ে ক্ষিপ্ত হয়ে নিজের চার বছরের মেয়ের মাথায় হেমার দিয়ে আঘাত করেন তিনি। এতে ঘটনাস্থলেই শিশুটি মারা যায়। অন্য ছেলে মেয়েরা তাদের বাবার এই দৃশ্য দেখে পাশের বাড়িতে গিয়ে মাকে গিয়ে বলে দেয়। মা আশেপাশের লোকজন নিয়ে বাড়িতে এসে ঘাতককে আটকে রেখে বাচ্চা খুঁজতে থাকে। সেভেন্টি থ্রি সূত্রে জানায়, শিশুটিকে হত্যার পর যখন বাড়িতে কেউ ছিল না সেই সময়ে ঘাতক বাবা মৃতদেহটি বাড়ির পার্শ্ববর্তী খালে ফেলে দেয়। পরে খবর পাওয়া মাত্রই পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। ওই সময় স্বজন ও স্থানীয়দের সঙ্গে কথা বলে সম্ভাব্য বিভিন্ন স্থানে খুঁজাখুঁজির এক পর্যায়ে স্থানীয় খালে শিশুটির মরদেহ পাওয়া যায়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুহাম্মদ আরিফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শিশুটির মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। অভিযুক্ত বাবার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
হত্যা মেরগো তুমি এর হত্যা মেরগো
হন সময় যখন সময় তুই যত ফল আসছিল হন সময় দিলা,
হ্যাঁ
হ্যাঁ তুই মাগের পর হটাইছিলা, মাগের পরে হটাইছিলা, মাগের পরে ঘরত মাদক হন সময় গাঁজা দেয় না, গাঁজা হন সময় না জোরের সময়, এর পরে হাই হন সময় এটা খাবলে এর ঘরত এসে হন সময় মাগের পরে
হার ঘর খাই হার ঘর খাই
সম্রত হাই এসছো তখন মাগের পরে ঘরত এসছো, ঘরত তারপরে না ঠিক আছে দর্জি আর পরে তোর বললো হন সমস্যা না তোমার ফারি গেলাম গিয়ে দেয় কিবা ফারি বাসায় দিও।
সল কেন
হ্যাঁ
লাশিবে হালত ফেলে দোনে
মানে
এই লাশ হালত ফেলে দোনে তুই ফটো বাজে ফেলে ফটো বাজে ফেলে
আগে সলমার জন্য কি আগে সলমার জন্য ফুয়া মারজ, আগে কি সলমার জন্য ফুয়া মারজ?
মনে করে এখন দশটা পঞ্চাশ
হুম আচ্ছা তুই কি ফলটা গেলে তুই ফিরবে আবার লাশ ঘন্টা
মানে গরজ যেতে তোর তোর বউ এর তোর ঘর দরজা নক করি এর হতক্ষণ আগে
না দরজা।
এই তোর বউ যেতে তোর ডাকি এর হতক্ষণ আগে তুই ফেলেও কিলে মনে নদী
বাচ্চার বয়স কত?
মারি বাদে ওষুধ কি দিবার গো
সাড়ে তিন বছর।
রুয়া দিয়ে রে রুয়া দিয়ে হরে মাথাত মারগো তো মারগো কা বউরে মারগো না বউরে না মারো
বোধহয়
বউ হরাশীল তখন
সরাসরি মেয়েরে মারি গেল।
আস্তে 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 আই আইরে এল্লা দরজা হুদু এল্লা ডাকে ডাকে আসি দূর মাঝে মানে কি আমার মায়ের হবা নাড়া মাথার তল রক্ত রক্ত যখন ওই পয়েন্ট যখন ওই ডান্ডা লই দৌড়াই বলে হাইতে তোলে ওই আর মারি ফেলাই চল লোক ইয়ান মাঝে মরা আর মানুষই বারো দলি মানুষই বারো চাইতে নদী ইয়া আসল লোক তাকে আর মারিব মানুষ বারো মারিব শাশুড়ি গুজরি যখন শুনিবে নশুনিব এখন হয়ে ঘরে চাইতে নদী গরলে চাইছে দাঁড়ো মানুষ ডাকি তো যায় আর ফুয়া মারি ফেলাই আর বাবা মারি ফেলাই আর মারি ডাকি তো যায় হ্যাঁ মানুষ ডাকি হালে কিবা ফেলাই দিছে দেখি ইতারা গিয়ে হদ্দা তোমার বাচ্চা নাই।
তখন তোমার বাচ্চা হালত কিভাবে ফেলাই? না না, ওর তো বাচ্চা প্রথমে বাড়ি মা দেখুন রক্তাক্ত অবস্থায় হালত কিভাবে লাগিয়ে
হালত কিভাবে লগিয়ে চেঁচার নিজে যদি আর ঘরের জিনিসপত্র হালত ফেলাই দিতে বেগি
অনদিক ন তখন
বাচ্চা নিয়ে দেন দেখি বাচ্চা নিয়ে দেখি রে মানুষ ডাকি দেখি দেখি যখন মার মাথার তলে যখন রক্ত
সলিবা আগে ফেলাই বাচ্চা আগে ফেলাই
ইয়ান কিন্তু আর সকল দেখি আর মানুষই বদশ পার্শ্ববর্তী মানুষ রাখিলে কি মানুষই বদশ বাচ্চা দুনো দশ হাইদা আর এটা লাশ ধরে ফেলাই মারি ফেলাই তোমার মারি ফেলাইব তারা দিলে চাইছা মানুষ ডাকি দেখি দোকানে তো মানুষ বকুন না হাইদা আর মারি ফেলাই তোরা যাইছ মারি ফেলাই তোরা উদ্ধার করো উদ্ধার করো আর মারি ফেলাই তোরা মারি ফেলাই বাইরে চুরি লিয়ে যাইছা দিতে বাচ্চা নাই বলে বাচ্চা হালত থাকে।
এখন অনর অনর আচ্ছা, অনর জামা শাস্তি সঙ্গে কিনা না
শাস্তি মানে আই আর মানুষ তো উদ্ধার ইতাম চাই আর আর দুয়া ফুয়া।
যাই ফেসে যাওয়ার পর তাকে এভাবে উদ্ধার করে এখানে নিয়ে আসা হয়েছে, কিন্তু
আসছি, আসার পরে দেখছি দরজা ফুক দিয়া ভিতরে কোনো খবর নাই নিজাম। এখন আমরা চিন্তা করছি হাতে দ থাকার কথা চিন্তা করে উপর থেকে কি করছি আমরা টুন কেটে ভিতরে ঢুকে এর বের করছি। বের করার পরে এর মেয়ের কথা বলছি, কথা আমি হয়তো মেয়ে মারি ছাগল মারছি। পরবর্তীতে আমরা ছাগল করে ফেলাইছি, নদীতে ফেলাই দিচ্ছি, লোকজন প্রায় শতাধিক লোক নদীর মধ্যে নামে গেছে। তখন নিচে একদম নিচে যাওয়ার পরে একটা ওই ইয়ার ব্রিজের ওই পারে যাইয়া ওই শিশুটা মারা পাওয়া গেছে।
শিশু এখন কোথায়?
হতনান কি তখন যাইরে আই সদুন ফুয়ান দি খালে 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 মানে যখন শহরত ফুয়াই তো ফেলা দিয়ে বলি হয় এই সময় ইতার বউ এসছে, ইতার ইতার বউটা কিয়া হইছে কে তুমি কে দুয়ার তোর সাড়েটা কত লক বুঝছা তা হইতে এটা হারে মাঝে এটা দিন রক্তকা হদ গোবর সল মাঝে মামু আই আর ফুয়ার মরা দেখি তো মরা যখন দেখি বলি হইয়া হইতে ফুয়া এটা ফুয়া হত মধ্যে এটা ফুয়া হো দেখা খানা যার আবার পর সাইড দিয়ে আই বাতি মারি সাইড দিয়ে ফুয়ার ফুয়ার চুল তো লম্বা লম্বা এক মিনিট এক মিনিট ফুয়ার চুল দেখা যার মানে মগজনান জিনিস।